আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখানে রানিং একটা রাস্তা ব্রিক সোলিং, যেটা আছে হচ্ছে প্রায় ষোলো ফিটের মতো একটা ব্রিক সোলিং করা। এখান থেকে বিশ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা অল্প দামে অল্প জমি চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। ছোট জমির চাহিদা ভালোই আছে আমাদের কাছে। এখানে মাটি খুব একটা ফেলার প্রয়োজন নেই। আশেপাশে বাড়িঘর আছে যথেষ্ট পরিমাণ, ভালোই ঘনবসতি সম্পন্ন এরিয়া। এই যেদিকে যা দেখতেছেন সব কিন্তু বাড়িঘর, আইসে এখানে বসবাস করতে পারবেন। এই যে এই এইটা একটা বাড়ি, এই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি, এই যে এখান দিয়ে বাড়ি, মানে মোটামুটি ঘনবসতি সম্পন্ন এলাকা। আপনাদের বসবাস করতে এখানে অসুবিধা হবে না। মাত্র বিশ শতাংশ জমি, খুবই কম দামে, লাখের নিচে শতাংশ হবে, ভালোই নিচে হবে। আমাদের সাথে একটু কথা বলবেন। এটার দাম আমরা ফ্ল্যাশ করতেছি না একটা মাত্র কারণ, সেটা হচ্ছে মিডিয়া ইস্যু। আমরা রিসেন্টলি দাম বলা শুরু করছিলাম, কিন্তু এটা বলাতে আমাদের একটু প্রবলেম হচ্ছে। আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে কমেন্ট করবেন, মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে কল করবেন, সরাসরি কোনো সমস্যা নেই। আমরা উইলিংলি আপনাদের সাথে গুড বিহেভ করেই আমরা সব কিছু বুঝিয়ে বলবো আপনাদের। খামাখা দাম বলেন না কেন, দাম বলেন না কেন বলে বলে পাগল হয়েন না। আশা করি এটা আপনাদের পছন্দ হবে, আমি দিতে পারবো আপনাদের পছন্দ অনুযায়ী জমিটা। ব্রিকসোলিং রাস্তা, ঘনবসতি সম্পন্ন এলাকা, ফুলবাড়িয়া বাজার থেকে ছয় সাত কিলোমিটার ভেতরে, সমস্ত ধরনের সুযোগ সুবিধা সম্বলিত একটা এলাকা। এই যে স্কুলের বাচ্চারা যাচ্ছে, পাশেই প্রাইমারি স্কুল আছে, বড় একটা বাজার আছে। জমিগুলো খুবই সুন্দর। এটার চাহিদাও অত্যাধিক বেশি হবে আমাদের আমাদের ধারণা মতে। যারা অল্প জমি চাচ্ছেন কম দামে, তারা এটা অবশ্যই দেখবেন। মাটি খুব একটা ফেলার প্রয়োজন নাই। কত হবে আমার চেতে, আমার হাইট হচ্ছে পাঁচ ফিট আট, সেই হিসেবে এই যে আমার এই লেভেলে, মানে বুকের একটু নিচে আছে, সেক্ষেত্রে আপনার চার ফিটের মতো মাটি লাগতে পারে। আশা করি এটা আপনাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারছে। ইনশাল্লাহ পছন্দ হবে, যোগাযোগ করেন পছন্দ হলে অবশ্যই। সামনে পূর্বে একটা একানব্বই শতাংশ ভিডিও দেখালাম, এটা বিশ শতাংশ। ফুলবাড়ি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলার অন্তর্ভুক্ত একটা জমি। ব্রিকসোলিং রাস্তার সঙ্গে যারা জমি চাচ্ছিলেন, ভালো রাস্তার সঙ্গে জমি বাড়াতে পারবেন। হ্যাঁ, অনেক অপশন তো আছে। এই যে কত দূর যেতে পারতেছেন, এই পর্যন্ত যাইতে পারতেছেন বাড়াইতে বাড়াইতে বেশ অনেকটুকু জমি বাড়াইতে পারবেন নিয়ে বসলে। এইদিকেও আছে কিছুটুকু। আশা করি এটা পছন্দ হবে। এটা একটা টাওয়ার আছে, Bangla link tower, maybe running tower, শব্দ হচ্ছে, আসলে এই শব্দটা পাবেন আপনারা। আশেপাশে যথেষ্ট পরিমাণ ভালো বাড়ি ঘর আছে। যারা অল্প দামে এরকম সুন্দর জমি চাচ্ছেন তারা এটা দেখবেন। ভিতরেও কিন্তু, এগুলোর ভিতরেও কিন্তু অনেক বাড়ি ঘর, বসত বাড়ি ভালোই। আশা করি পছন্দ হবে। পছন্দ হলে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।